Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজ একটা নতুন দিন, সাথে একটা নতুন ব্লগও শুরু করছি। আগের ব্লগেই বলেছিলাম গোলক গেছে মেক্সিকো, আমি আর আমার ছেলে বাড়িতে একা। সকাল থেকে আস্তে আস্তে শুরু করছি দিনটা, খুব একটা তাড়াহুড়ো নেই। এখন চলছে সামারের ছুটি, তাই খুব ধীরে ধীরে সব কাজ করি। সকালটাতে এত ভালো লাগে না, মনে হয় বাইরেই বসে থাকি, কিন্তু ওই যে কাজের তাড়া থাকে, সেই কাজ তো টাইম মতো করতেই হবে। পেট তো মানে না, সে তার সময়ে ঠিক মানে কেঁদে ওঠে আর কি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আগে পুজোটা সেরে নিয়েছি। এই রুটিনটা তো আপনারা এখন জেনেই গেছেন। আর সকাল সকাল পুজো করতে এত ভালো লাগে না, একটা শান্ত পরিবেশে কি সুন্দর পাখির আওয়াজ, চারিদিকে হাওয়া বইছে ফুরফুর করে, ভীষণ ভালো লাগে। পুজোটা হয়ে গেলে এক কাপ চা নিয়ে বসবো। কদিন ধরেই এখানে পরপর বৃষ্টি হয়েই চলেছে, মাঝে হয়তো একদিন মতো সূর্যের মুখ দেখতে পাচ্ছি, তারপরে আবার শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। তেমনই আজ সকালবেলা থেকেই দেখছি পুরো মেঘলা দিন। সকালবেলায় উঠেই মেঘের মুখ ভার, দেখেই মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তো চলুন আগে চাটা তো বসাই, গরম গরম চাটা খাই বসে। কোনো তাড়া যখন থাকে না, চা খাবার মজাটা দ্বিগুণ বেড়ে যায়। যতই গরম পড়ুক না কেন, বৃষ্টি হলেই হালকা হালকা ঠান্ডা লাগে। আর এই ঠান্ডা দিনে একটু ওই ফ্যারফেরে র চা আর খেতে ইচ্ছে করছে না, তাই একটুখানি দুধ চাই বসিয়ে দিলাম। এখন তো আমার চায়ের সঙ্গী নেই, একাই চা নিয়ে বসবো।
চাটা যতক্ষণ হয় ততক্ষণ হাতের ছোট ছোট কিছু কাজ সেরে নিই। যেমন গতকাল রাত্রি যে বাসনকোসনগুলো ধুয়ে এখানে রাখি সেগুলো জায়গা মতো রেখে দিই। আবার তো চায়ের বাসন পড়বে, সেগুলোকেও ধুয়ে এখানে রাখতে হবে। আর যেহেতু এখানে ড্রাইং যে র্যাকটা আছে এটা খুবই ছোট, তাই আমাকে সবসময় খালি করে রাখতে হয়। কারা কারা আমার মতো আছেন যে সকালবেলা উঠেই একদম রেলগাড়ি ছোটাতে পারেন না, একটুখানি বসে ধীরে সুস্থে টাইম নিয়ে চা খেয়ে তারপরে আস্তে আস্তে কাজে লাগেন, এবং তখন যে কাজে লাগি মানে তার এনার্জি কিন্তু দ্বিগুণ হয়ে যায় চা খাওয়ার পর, তখন এক নিঃশ্বাসে সব কাজ সারি। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দাঁড়ান, ফ্রিজ থেকে কিছু আম বের করে রাখছি, আমগুলো একটুখানি নর্মাল টেম্পারেচার হোক তারপরে কাটবো। এগুলো আসলে ইন্ডিয়ান গ্রসারি স্টোর গেছিলাম, সেখান থেকে এনেছি ছোট ছোট আম। দেখুন, আচার বানাবো। আসলে অনেক দিন ধরে খুঁজছিলাম ছোট আম, কিছুতেই পাচ্ছিলাম না। আর এই ছোট আমগুলো ছাড়া না আচার ভালো হয়ও না, মাঝে মধ্যে পাওয়া যায়, আবার মাঝে মধ্যে পাওয়া যায় না। রোজই দেখতাম, রোজ দেখতাম বলতে যখনই স্টোরে যেতাম ইন্ডিয়ান স্টোরে তখনই দেখতাম, কিন্তু আসেনি তখনও। তারপরে হঠাৎ করে একদিন দেখতে পেলাম, যে কটা ছিল তুলে নিয়ে চলে এসেছি। আগের বারে যে আচারটা বানিয়েছিলাম সেটা পুরো শেষ। গোলক বলেছিল আরও আচার খেতে ইচ্ছা হয়েছে, তাই এই জন্য আম এনে ভাবছি আচার বানিয়ে রাখবো। চলুন, চাটা হয়ে গেছে, একটু জল খাই, গলাটা শুকিয়ে গেছে। মেঘলা দিনে এত আলিশি আসে না, কোনো কাজ করতেই ইচ্ছা করে না। আজকে আমি একা আছি, কাজ না করলেও হতো, কিন্তু এই সময় যেহেতু রান্নার কাজটা একটু কম থাকে, তাই এই সময় বাকি যে কাজগুলো আমার পেন্ডিং থাকে সেগুলো ঊর্ধ্বশ্বাসে সারতে থাকি। তাই উপায় নেই, কাজ করতেই হবে মন না চাইলেও। ওহ, গলা, পেট, মাথা সব ঠান্ডা হলো জলটা খাওয়ার পর। ব্রাশ করার সাথে সাথেই এত জল তেষ্টা পেয়ে যায়, কিন্তু জল খাই না, পুজো করে একেবারে জলটা খাই। তো যাই হোক, এখন পেট মন ঠান্ডা হয়ে গেছে, চলুন এবার চাটাও খাই। একটু পরে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে বুঝতে পারছি, কিন্তু এখন যে ওয়েদারটা বাইরে হয়ে আছে না, ভীষণ ভালো লাগছে। ফুরফুরে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে হালকা, আর সাথে পাখির কিচিরমিচির, ভীষণ ভালো লাগে সকালবেলাটা। পুরো উইন্টারটা কাটাই সামারের অপেক্ষা করে, আর সামারটা আসে আর ঝট করে চলে যায়। মানে কিভাবে কেটে যায় সামারটা বুঝতেই পারি না। এত বাইরের কাজ, ঘরের কাজ থাকে, কাজ করতে করতে কখন দিন হচ্ছে, রাত্রি হচ্ছে, বিকেল হচ্ছে বুঝতেই পারি না। এক নিমেষে সময়টা কেটে যায়। এই তো দেখতে দেখতে জুনও চলে এলো, জুনের মাঝামাঝি চলে এলো, আর 2.5 মাস মতো ব্যাস, তারপরেই আবার চলে আসবে ঠান্ডা। তো যাই হোক, এই 2.5 মাসে একটু মজা করে নিই। এই যে এত সুন্দর একটা সকালবেলা উঠে অনুভূতি হয়, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এর আগের একটা ব্লগেও আপনাদের বলেছিলাম যে সকাল আর সন্ধে এই দুটো সময় যে আমার কি ভালো লাগে।
পুরো উইন্টারটা যেহেতু বাচ্চারা বাইরে খেলতে পারে না, তাই এই সামার জুড়ে পুরো বাচ্চারা সব সময় বাইরে খেলে এবং তাদের আওয়াজ ভেসে আসে। এমনকি অনেক কিছু অ্যাক্টিভিটিস ওদের শুরু হয়ে গেছে। যেই সামার ভ্যাকেশন পরে ওদের, তার আগে থেকেই সমস্ত মেল আসতে থাকে যে কত ধরনের অ্যাক্টিভিটিস চলছে আমাদের এই কাউন্টির মধ্যে। তো যারা চায় তারা বাচ্চাদের দেয়। যেমন গুবলুর এখন সকার চলছে, পুরো উইন্টারে ওদের সকার একটা ডোমের মধ্যে হয়, আর সেভাবে ম্যাচ বা প্র্যাকটিস হয়, সেভাবে ম্যাচ অতটা হয় না। কিন্তু এই পুরো সামার জুড়ে প্রায় প্রতিদিনই ওর ম্যাচ হচ্ছে, কিছু না কিছু টুর্নামেন্ট থাকছেই। এ তো আপনারা জানেনই যে বাচ্চাদের এখানে প্রায় গরমের ছুটি 3 মাস মতো থাকে। অনেকেই এটা শুনে অবাক হয়ে যায়, বাপরে গরমের ছুটি 3 মাস! সারা বছর কিন্তু ওদের এত ছুটি থাকে না, হয়তো মাঝে মধ্যে 10 দিন এক সপ্তাহের কোনো একটা ছুটি হলো, যেমন শীতের ছুটি যেটা হয়, পুজোর ছুটি বলে তো আর কিছু থাকে না, এই রকম টুকটাক কিছু ছুটি থাকে। এই গরমেরই একটা ছুটি যেটা এতদিন থাকে। আসলে বাচ্চাদের ফিজিক্যাল মেন্টাল গ্রোথ দুটোই দরকার। আর উইন্টারের সময় ওরা বাইরের সেরকম কোনো কাজ করতে পারে না, নেচারের সাথে বেড়ে ওঠাও কিন্তু পড়াশোনার একটা অঙ্গ। তাই এই নেচারের সাথে যাতে পুরো সামারটা ওরা কাটাতে পারে তার জন্যই কিন্তু এই ছুটিটা দেওয়া হয়। এটা অনেক দিন আগে থেকে এই ট্র্যাডিশনটা আমেরিকায় হয়ে আসছে। সামার আসতেই দেখি বাচ্চাদের নিয়ে সবাই বেরিয়ে পড়ে বেড়াতে। বেড়াতে যাওয়া মানেই কিন্তু মলে বা এরকম কোনো ভিড়ভাট্টাই নয়। আমি দেখি এখানে সবাই এরকম কোনো জায়গায় যায় যেখানে গেলে বাচ্চারা কিছু শিখতে পারে, যেমন হাইকিং করে, বাইকিং করে, কোনো লম্বা ট্রেলে চলে যায় জঙ্গলের মধ্যে, সেখানে অনেক সময় কাটায়, কোনো লেকের ধারে চলে যায়, সেখানে সময় কাটিয়ে আসে, ফ্যামিলির সাথে অনেক টাইম স্পেন্ড করে গিয়ে, ভীষণ ভালো লাগে। তো আমরাও চেষ্টা করি প্রত্যেক সামারে কোথাও না কোথাও একটা যাওয়ার। তো এইবারও তার ব্যতিক্রম নয়, তবে এইবারে একটুখানি অন্যরকমভাবে ঘুরবো, যেমন ওরা যাতে কিছু শিখতে পারে সেই রকম। আমরা যাব ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো যাব, সেখান থেকে ওখানে অনেক জায়গা আছে ঘোরার, সেখানে আস্তে আস্তে ঘুরবো। যে ন্যাশনাল পার্কগুলো আছে সেগুলো তো যাবই, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা যাব। ইচ্ছে আছে আপনাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করব সব কিছু। তো দেরি আছে এখনও প্রায় 10 দিন মতো আছে, আপনাদের সাথে তো ধীরে ধীরে সব কিছু শেয়ার করবই, আপনারা জানতে পারবেন। তো চলুন, তার আগে চলে এসেছি এখানে কিচেনে, এসে কিচেনের টুকটাক কাজও শুরু করে দিয়েছি। পড়াশুনোর পাশাপাশি খেলাধুলা, বেড়াতে যাওয়া, ভালো কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এগুলোও কিন্তু শিক্ষার একটা অঙ্গ। ছোটোবেলা থেকেই শিখে এসেছি, কারণ আমরাও যেতাম শিক্ষামূলক ভ্রমণে, যেটাকে বলে এক্সকারশন। সবাই মিলে বন্ধুরা একসাথে বাসে করে যেতাম, সাথে অবশ্যই আমাদের টিচাররা থাকতেন। 3-4 দিনের জন্য কোনো একটি জায়গায় যেতাম, সেখানকার বিশেষ বিশেষ জিনিসগুলো দেখতাম, শিখতাম সেখান থেকে, এবং একসাথে থেকে কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেগুলোও শিখতাম। ভীষণ ভালো লাগতো জানেন, এই বছরে এই দিনটার জন্য সারা বছর ওয়েট করে থাকতাম।
তাই এবছর আমরাও ঠিক করেছি গুবলুকে নিয়ে এমন কোনো জায়গায় যাব যেখান থেকে ও কিছু শিখতে পারে। এখানে প্রচুর ন্যাশনাল পার্ক আছে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো এবং শেখার মতো। সাথে এবার ঠিক করেছি যখন দেশে যাব হাতে একটু সময় নিয়ে কোথাও না কোথাও কয়েকদিনের জন্য গুবলুকে নিয়ে যাব। আমাদের দেশে কত সুন্দর সুন্দর জায়গা আছে দেখার। হ্যাঁ, সব হয়তো একসাথে সম্ভব হবে না, অনেক দিন লেগে যাবে, কারণ হাতে তো খুব কম সময় থাকে, গিয়ে আমরা অতটা সময় পাই না, কাজ থাকে অনেক, সেই সব সারতে সারতে সময় চলে যায়। তবে একটা দুটো দিন চেষ্টা করব আমাদের ধারে কাছের যেসব ভালো ভালো জায়গা আছে সেখানে যাবার এবং সেগুলো দেখে ও যাতে কিছু শিখতে পারে। ছোটবেলা থেকেই প্রকৃতির মধ্যে বড় হয়ে ওঠা, তার জন্যই বুঝতে পারি যে এই প্রকৃতির আমাদের মধ্যে কতটা প্রভাব ফেলে এবং যে মূল্যবোধগুলো তৈরি করে সেগুলো কিন্তু পরবর্তীকালে আমাদের অনেক পরিবর্তন এনে দেয় এবং আমাদের চলার পথে অনেক সাহায্য করে। 3-4 দিন ধরে গ্রসারি শপিং করে এনে পড়েছিল, কিছুতেই আর রাখা হচ্ছিল না। আসলে সামার আসতেই এত কাজের চাপ বেড়ে গেছে, আর সময় খুঁজে পাচ্ছি না কি কখন কোন কাজটা করব। তাই এখন আর চাপ নিই না, বেশি চাপ নিলেই না কীরকম মাথাটা গরম হয়ে যায়। তাই এখন ভাবি থাক, এখন এইরকমই থাক, পরে যখন সময় পাবো ঠিক করে নেব। আর ঘরেতে এখন আমরা মা ছেলে দুজনেই আছি, তাই একটা কোনো তরকারি বানালেই আমাদের হয়ে যাবে। সেই জন্যই হাতে অনেকটা সময় আছে, কাজটা করে নিলাম। আর এই দেখুন কিছু গরম মশলা কিনে এনেছি, শেষ হয়ে গেছিলো, সেটাই আপনাদের দেখালাম। দেখবেন মাঝে মাঝে একটা জিনিস আমরা অনুভব করি, সেটা হচ্ছে একাকিত্ববোধ। আসলে একাকিত্ববোধটা আমিও ভীষণ ফিল করি মাঝে মধ্যেই, মাঝে মধ্যেই ভালো লাগে না, ভাবি যে কি করব, এত একা একা লাগছে। অ্যাকচুয়ালি একা লাগা বা একাকিত্ব এই ফিল করাটা, এটা কিন্তু আমরা নিজেরাই মাঝে মধ্যে সৃষ্টি করি। আমরা যদি নিজেরা আনন্দে থাকতে শিখি বা কাজের মধ্যে থাকি, তাহলে কিন্তু দেখবেন এই একাকিত্ব বোধটা আসবে না। আমাদের আনন্দ বা দুঃখ এগুলো সব কিছুই যখন কারোর উপর একটা নির্ভর হয়ে পড়ে, তখনই আমাদের এই একাকিত্ব বোধটা আসে। যেমন আমরা সবসময় চাই আমাদের আশেপাশের মানুষগুলো এমন কিছু করুক যেটাতে আমাদের আনন্দ হোক, বা তারা এমন কিছু না করুক যেটাতে আমরা দুঃখ না পাই। মানুষের ওপর নির্ভর না করে যদি আমরা আমাদের কাজ বা এই প্রকৃতি, ধরুন একটা গাছ লাগানোতে কতটা আনন্দ দেয়, সেই গাছ লাগানোর অভ্যাস যদি থাকে, বাগান করার অভ্যাস থাকে, তাহলে আপনি একা একাই কিন্তু সারাটা দিন খুব ভালোভাবে কাটাতে পারেন এবং তার মধ্যে থেকেও কিন্তু আপনি অনেক আনন্দ পাবেন। তার জন্য কিন্তু কোনো মানুষের বা বন্ধুর দরকার নেই। একটা জিনিস আমি খুব ভালো করে বুঝতে পারি, কোনো কিছুই কিন্তু এসবের স্থায়িত্ব নেই। যেমন বন্ধুই বলুন, আজ যেই বন্ধুরা পাশে আছে কাল তারা হয়তো এখানে নাও থাকতে পারে। কর্মসূত্রে আমাদের কখনো কখনো এদিক ওদিক যেতেই হয়। আশেপাশের মানুষরা সবসময় যে পাশে থাকবে তা নয়। তাই নিজের কাজ বা নিজের কোনো একটা ভালো লাগাকে নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে দেখবেন আমাদের একাকিত্ব বোধটা কিন্তু অনেকটা কমে যায়।
এখন দেখুন আমরা কতটা ব্যস্ততার মধ্যে সময় কাটাই, আমাদের বাচ্চা ছোট, তার পেছনে আমাদের কতটা সময় যায়। কিন্তু এখন বুঝতে পারি আস্তে আস্তে যে ও বড় হচ্ছে, ওর নিজের একটা সার্কেল হচ্ছে, ওর নিজে নিজে অনেক কিছু করতে পেরে যাচ্ছে, যেখানে আমাকে আর অতটা করতে হচ্ছে না, আমার অনেকটা সময় বেঁচে যাচ্ছে। এরপর একটা দিন এরকম আসবে যেদিন ও ওর হস্টেল চলে যাবে, আমাদের কাছেই হয়তো আর থাকবে না। তখন তো আমাদের কাছে অনেক সময়, অনেকটা ফাঁকা সময় থাকবে, তখন কিন্তু একাকিত্বতে পুরো একদম ভরে যাবে। সেই সময়টায় কি করব, সেই তখনের কথা ভেবে আমি এখন থেকে চেষ্টা করি যে একা একা কীভাবে বাঁচা যায়, কীভাবে আমি কি জিনিস নিয়ে থাকলে আমি আনন্দে থাকতে পারবো, যাতে একা থাকাটাকেও আমি খুব আনন্দের সাথে উপভোগ করব। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে সকাল থেকে আমার কত কাজ সারা হয়ে গেল, প্যান্ট্রিটাও গোছানো হয়ে গেল। এখানে ওপরে এসে আজকে ঠিক করেছি সব ঘরের বেড কাভার বেডশিট যেগুলো আছে সব চেঞ্জ করে দেবো, আর একসাথেই টাওয়েল বেডশিট সব কাচতে দেবো। বেডশিট যখনই কাচতে দিই চেষ্টা করি টাওয়েলগুলো দিয়ে দেবার, একসাথে একটু হট ওয়াটারে দিই যাতে ভালো মতো যে ময়লাটা থাকে সেটা ছেড়ে যায়। আর আগে থেকে সোক করে রেখে দিই, মানে প্রি সোক যেটা আছে আমার অপশান সেটা দিয়ে রাখি, তাহলে অনেকক্ষণ ধরে এটা জলে ভিজে থাকে আর তাড়াতাড়ি ময়লাটা ছেড়েও যায়। না চাইলেও এত মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়, এত উটকো অশান্তি চলে আসে, সব কিছু ভালো লাগে না। তখন ভাবি কি করে নিজের মনকে শান্ত করব। কিছুভাবেই করতে পারি না। ঠাকুরের কাছে যে চোখ বুজে 2 মিনিট বসবো, তখনও দেখি মনের মধ্যে অন্যরকম চিন্তাভাবনা আসছে, কিছুতেই কিছু করতে পারি না। তখন আমি বেশি বেশি করে কাজ করতে থাকি, যত কাজ করতে থাকি তত আস্তে আস্তে আমার ফ্রাস্ট্রেশন ভেতরে কমতে থাকে, মানে আমার যে এনার্জি লস হয় তার সাথে কিন্তু আমার ফ্রাস্ট্রেশনও পুরো বেরিয়ে যায়। তো এইভাবে আমি নিজেকে শান্ত করার চেষ্টা করি। আপনাদেরও নিশ্চয়ই এরকম কোনো না কোনো রাস্তা আছে আপনারা যেভাবে নিজেকে শান্ত করতে পারেন। আমি এইভাবে করি, তাই আপনাদের বললাম, যদি কখনো আপনারা চান এইভাবে এই টেকনিকটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। কাজ করতে থাকলে কিন্তু মনটা অন্যদিকে চলে যায় একদম। আর যদি শুয়ে বসে থাকেন, চুপচাপ অন্য কিছু ভাবতে থাকেন, মনের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তা আসতেই থাকে। আগে মন খারাপ হলে সেই মন খারাপ নিয়ে আরও পাঁচজনের কাছে গিয়ে বলতাম আমার এইটা হয়েছে, আমার ভালো লাগছে না, আমার ভীষণ মন খারাপ লাগছে। কিন্তু তাতে দেখতাম আরও মন খারাপটা বেড়ে যাচ্ছে। সেই জিনিসটা নিয়ে যত আমি আলোচনা করতাম মন খারাপের বিষয়টা নিয়ে, তত কিন্তু সেটা আমার মধ্যে আরও নেগেটিভ ভাবনা তৈরি করতো। এখন আমি কি করি, যখন আমার মন খারাপ হয়, কোনো জিনিস নিয়ে মনের মধ্যে খুব অশান্তি চলতে থাকে, তখন আমি টোটালি কথা বলা স্টপ করে দিই সবার সাথে, কারোর সাথে বেশি কথা বলি না এবং সেই নেগেটিভ কথাগুলোও বলতে যাই না। কারণ দেখেছি ওই নেগেটিভ কথাগুলো যতবার বলতে থাকি আমার মধ্যে নেগেটিভ এনার্জি তত বাড়তে থাকে। তাই আমি টোটালি স্টপ করে দিই এবং কাজে মন লাগাই। যত কাজ করতে থাকি নিজের মতো করে, তত কিন্তু দেখেছি আস্তে আস্তে ভেতর থেকে অনেক বেশি শান্ত হয়ে যায়, ভেতরটাও ঠান্ডা হয়ে যায়।
ঊর্ধ্বশ্বাসে কাজ সারছি আর এদিকে নেমেছে মুষলধারে বৃষ্টি। কি যে বৃষ্টি হচ্ছে, বাপ রে বাপ! সকালবেলাতেই দেখুন এত জোর বৃষ্টি। চলুন, ছোট ছোট অনেক কাজ ছিল সেগুলো সেরে এলাম। ভালো লাগে জানেন, যেই কাজগুলো অনেক দিন ধরে জমে থাকে করতে পারি না, যেদিন কাজগুলো পুরো কমপ্লিট করতে পারি সেদিন মনটা খুব খুশি হয়ে থাকে। আমি দেখি গোলককে কি কি কাজ আছে সেগুলো একটা খাতায় লিখে রাখে, আর একটা করে কাজ হয় সেটাকে টিক দেয়। তারপরে ওর কি আনন্দ, বলে বাহ আমার সব কাজ হয়ে গেছে। যা কিছু করে সব কিছু লিখে লিখে করে। আমি ওর কাছ থেকে দেখে দেখে এটা শিখি যে কোনো কিছু যখন প্ল্যান করি তখন লিখে করি, তাহলে বেশ সুন্দরভাবে জিনিসটা করতে পারি। তো যাই হোক, সকালে যে বাসন কোসনগুলো পড়েছিল সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এখন দেখুন আবার বৃষ্টিটা একটু থেমেছে, একটু যেন আকাশটা পরিষ্কারও হচ্ছে। এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম একটা লাঞ্চ থালি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ওখানে মুসুর ডালের বড়ার তরকারি পটল দিয়ে বানিয়েছিলাম। বেশ কয়েকদিন আগে তরকারিটা বানিয়েছিলাম, রয়ে গেছিলো, সেটাই সেদিন খেয়েছিলাম। কিন্তু বড়া ছিল মাত্র দুটো, খুব খেতে ইচ্ছা হচ্ছিলো আরও মুসুর ডালের বড়া, তাই ভাবলাম আজকেও বানিয়ে নিই একটু মুসুর ডালের বড়ার তরকারি আর ভাত, আর গুবলুর জন্য একটা সবজি দিয়ে ডাল করে দেবো, আর দু একটা বড়ার এরকম শুকনোই রেখে দেবো, যেগুলো ঘি ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই এখানে আবার একটু মুসুর ডাল বেটে নিলাম। আসলে আজকে এই বর্ষা বাদলে আর অন্য কিছু খেতে ইচ্ছা হলো না। এরকম বড়ার তরকারি আমার ভীষণ প্রিয়, যে কোনো বড়া, বেসন বড়া, মুসুর ডালের বড়া, যে কোনো ডালের বড়াই আমার ভীষণ প্রিয়। তবে তরকারির থেকে ভাজা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু একটা ভাত দিয়ে মেখে খাবার কিছু তো চাই। আমার তো হয়ে যায় শুকনো শুকনো, কিন্তু গুবলু খেতে পারবে না। তাই ভাবলাম মুসুর ডালের বড়া কয়েকটা শুকনো রেখে বাকিটার তরকারি বানিয়ে দেবো। বাড়িতে মা দেখতাম মুসুর ডালের বড়াটা ম্যাক্সিমাম টাইম ঝিঙে দিয়ে পাতলা একটা ঝোলের মতো করতো, খেতে খুব ভালো লাগতো। এখানে ঝিঙেগুলো না ভালো লাগে না একদম, তরকারি বানাই বা যেটাই করি না কেন কীরকম একটা সুতো সুতো লাগে, একদম ভালো লাগে না। তাই আমি ঝিঙের বদলে না পটল দিয়ে বানিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। এর মধ্যে যদি একটু আমি পনির কেটেও দিয়ে দিই তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। আসলে ওই আর কি, নিজের নিজের কিছু সুন্দর করে একটা বানিয়ে নিলেই হলো খাবার মতো। তো যাই হোক, আজকে পটল নেই, আজকে শুধু আলু দিয়ে করব। গুবলুর একটু ডাল লাগবে, তাই সবজি দিয়ে ডাল করছি। মুসুর ডালের বড়া তো করছি, তাই মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বেশ কিছু সবজি কেটে নিয়েছি, ব্রোকলি দিয়েছি, পেঁপে দিয়েছি, এখানে কুমড়ো আছে, গাজর আছে, সব দিয়ে। এই ডালটা আমিও অল্প একটু নিয়ে খেতে পারবো। ওকে এইভাবেই আমি সবজি খাওয়াই, উপায় নেই, ও তো এইভাবে সবজি খাবে না, চচ্চড়ি টচ্চড়ি কিচ্ছু খেতে চায় না। তাই আমি ডালের মধ্যে সব সবজি দিয়ে দিই। তারপরে সেই ডালটাকে মেখে তার মধ্যে আর যা তরকারি, ডিম বা মাংস থাকে সেটা দিই। তো যাই হোক, চলুন তরকারিটা বসিয়ে দিই। এখানে তেল গরম হয়ে গেছে, তেলে ওই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম। তারপরে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব।
গোলক যখন বাড়িতে থাকে না তখন যেই তরকারিগুলো ও খেতে পছন্দ করে না আর আমার ভালো লাগে, আমি তখন সেগুলোই করে খাই। তার মধ্যে এইটা হলো একটা। আর একটা করি, সেটা হচ্ছে পাঁপড়ের তরকারি। সেটাও আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু গোলক ভালোবাসে না। তাই যখন গোলক থাকে না তখন আমি ওগুলো করে খাই। এখানে দেখুন টমেটোটা দিয়ে দিয়েছি আর অল্প একটু নুনও দিয়ে দিয়েছি। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার একটা মশলা দিচ্ছি, ওই রুটিন মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে মশলাটা আলু একসাথে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। কষানো হয়ে যেতেই এখানে জল দিয়ে দিচ্ছি। একটু আলুটা সেদ্ধও হবে, জলটা কমে গেলে তারপরে বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। তরকারিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণ ভাতের জন্য চালটাও বসিয়ে দিলাম। আর চালটা তো একবার ফুটলেই ভাত, একটু যদি আপনি সরে গেছেন পুরো দুধের মতো, দুধ যেমন উতলে পড়ে যায় এই ভাত তেমন গলে একদম যা হয়ে যায় আর খাওয়া যায় না। তো যাই হোক, ভাতটাকে বসিয়ে দিয়ে মানে চালটাকে বসিয়ে দিয়ে এখন চলে এসেছি ডিশওয়াশারটাকে খালি করতে। আগে যখন সকালবেলায় ঘুম থেকে উঠতাম তারপরে চা বসিয়ে ডিশওয়াশারটাকে খালি করে নিতাম, এটা আমার একটা রুটিন হয়ে দাঁড়িয়েছিল। তারপরে কি করে যে রুটিনটা চেঞ্জ হয়ে গেল আমি নিজেই বুঝতে পারি না, আর আমার ইচ্ছে করে না করতে, মনে হয় পরে করব। তো চলুন এখানে দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে, এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। চাইলে একটু নামানোর সময় ঘি গরম মশলাও দিতে পারেন। আমি গরম মশলা দিইনি, অল্প একটু ঘি দিয়েছি। মুসুর ডালের তরকারিতে একটু ঘি দিলে বেশ ভালো লাগে। গুবলুর খাওয়া হয়ে গেছে, এখন আমি নিয়ে বসেছি। Good afternoon everyone. এখন বাজে বিকেল প্রায় 5:30 থেকে 6টার মতো। ঘড়িটা ঠিক দেখা হয়নি, ওই রকমই হবে। আমি ওই সময় মোটামুটি একটু ঘুম থেকে উঠি। দুপুরবেলা একটু ঘুম না হলেও অন্তত শুয়ে থাকি। সকালবেলায় উঠি তো একটু না শুলে পিঠটাকে না সোজা করলে যেন আর কাজ করার ক্ষমতা থাকে না। চলুন, বিকেলবেলা হতেই এখন বাড়িতে মহারাজ, তিনি তার অর্ডার চলে আসে, বলবেন যে কি খাবো, আমাকে কিছু ভালো বানিয়ে দাও। তাই আমি চলে এসেছি এখানে একটুখানি ওই চিকেন স্ট্রিপ যেরকম হয় না সেটাই বানাবো, মানে চিকেন নাগেটও বলতে পারেন। একটু লম্বা লম্বা করে চিকেন থাই ছিল সেগুলোকেই কেটে নিয়েছি, মানে বোনলেস থাই যেটা ছিল সেটাই কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা ডিমকে, আর এখানে একটুখানি ধনে পাতা আর কাঁচা লঙ্কা, একটু সামান্য সাথে আদা বেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন, ও সরি, যখন বেটেছিলাম ধনে পাতাটা ওর মধ্যেই আদা রসুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম একটুখানি কর্নস্টার্চ।
তারপর সব একসাথে ভালো করে মিক্স করে নেব। ডিমটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। আর এখানে নিয়ে নিচ্ছি বেশ অনেকটা ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা আমি বাড়িতে বানিয়েছিলাম, আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম। এখানে নিতে ভুলে গেছি যে ময়দার একটা জল বানিয়ে রাখি, সেটা আসলে এটা ডবল কোটিং করলে না ভালো হয়। এখানে ডিম দিয়ে একটা কোটিং করে রেখেছি, মানে অলরেডি ডিম দিয়ে রেখেছি, তবুও ভাবলাম একটু ময়দার গোলায় ডুবিয়ে আর একটা কোটিং করি, তাহলে ভালো লাগে, বেশ মুচমুচে খেতে হয়। তেল গরম হয়ে গেছে, গরম তেলে একটা একটা করে চিকেন স্ট্রিপ এবার দিয়ে দিচ্ছি। তবে একসাথে অনেক দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো। এবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলেই কিন্তু চিকেন স্ট্রিপ রেডি। সাধারণত গুবলু বাইরে থেকে এগুলো খেতে খুব পছন্দ করে, তারপরে ভাবলাম ঘরেই আমার সবসময় বোনলেস চিকেন থাকে, সেগুলো দিয়েই কিছু বানিয়ে দিই। বুঝতেই তো পাচ্ছেন গরমের ছুটি পড়েছে, এটা খাবো সেটা খাবো করছে আবদার, তাই ভাবলাম আজ বিকেলে একটু ভালো কিছু ওকে বানিয়ে দিই। শুধু চিকেন দিয়েও আপনারা এভাবে ব্রেড ক্রামসে করতে পারেন। আমরা কি একটুখানি দেশি মানে ইন্ডিয়ানরা আমরা একটু স্পাইসি খেতে পছন্দ করি না, তাই সব কিছুকে একটু স্পাইসি করার চেষ্টা করি। তাই ধনে পাতা একটুখানি, তার সাথে কাঁচা লঙ্কা আর আদা রসুনও দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের সারাদিনের ব্লগ। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।